প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আমার চ্যানেলে প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়, বেশিরভাগই সরকারি চাকরির বিজ্ঞাপন। আশা করি নতুন দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন প্রথমবারের মতো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও আপলোড করলে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি সেটা দেখে উপকৃত হবেন এবং নতুন নতুন চাকরিতে অ্যাপ্লাই অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আমার চ্যানেলে আপডেট সব ভিডিও পাওয়া যায়, এই জন্য বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসুন বিস্তারিত আপনাদের জানিয়ে দিই আজকের সার্কুলার নাম কি এবং কি কি পদ রয়েছে এবং কি পাশে আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন সেটা আপনাদের এ টু জেড জানিয়ে দিই। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Bangladesh house building finance corporation, প্রশাসন বিভাগ, সদর সদর দপ্তর। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে চোদ্দো ছয় দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ হাউজিং বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে পূরণকৃত বাংলাদেশের নাগরিক নিকট হইতে অনলাইনে ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে, আপনাদের এক একটি করে জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এক নম্বর পদে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড ষোলো, হ্যাঁ তৃতীয় শ্রেণী, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। এখানে পদ সংখ্যা মূলত বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অপরচুনিটি উন্নীত হতে হবে। এখানে যে বিভাগে আবেদন করতে পারবেন বা জেলা প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। এখানে মূলত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর দুই নম্বরে রয়েছে ড্রাইভার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। পদ সংখ্যা মূলত পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ বা সরকারি কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত গাড়ি চালানোর বৈধ লাইসেন্স সহ গাড়ি চালানোর ক্ষেত্রে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যে সকল জেলা প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। বিভাগ হলো খুলনা ও বরিশাল। জেলা ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, চট্টগ্রাম, ফেনী, রাজশাহী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, পঞ্চগড়, ময়মনসিংহ ও শেরপুর জেলা। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন।
তিন নম্বর পদে রয়েছে ইলেকট্রিশিয়ান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা মূলত দুইটি, যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। যে সকল জেলা প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। বিভাগ রাজশাহী, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ জেলা, কিশোরগঞ্জ ও কুমিল্লা। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, এটার কোনো বাধা নেই। এরপর আপনাদের জানিয়ে দিব আপনারা কত বছরে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনারা টাকা জমা দিবেন এবং কত তারিখ থেকে শুরু হবে, কত তারিখ থেকে শেষ হবে, এ টু জেড জানিয়ে দিচ্ছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আশা করি। এখানে মূলত আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, তবে এটা হলো মুক্তিযোদ্ধার ক্ষেত্রে। স্বাভাবিক ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী অনলাইনে ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ বিশ ছয় দু হাজার তেইশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ দশ সাত দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকায়। এরপর আপনাদের জানিয়ে দেব কত টাকা ফি লাগবে কোন পদের জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন আপনারা। এখানে মূলত দুইশো টাকা দুইশো টাকা ফি এবং টেলিটক সার্ভিসিং চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা জমা দিতে হবে সকল পদের জন্য। ফিটি একই একই দুইশো তেইশ টাকা সর্বমোট। এখানে টেলিটক প্রিপেড সিম যাদের রয়েছে পার্সোনালি তারা আবেদন করতে পারবেন। আপনারা যদি চান কিভাবে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন, কিভাবে পরীক্ষার ফি জমা দিবেন, এ টু জেড আমি নেক্সট ভিডিওটি দিতে পারবো। আপনারা যদি চান যদি চান অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন আপনারা নেক্সট ভিডিও চান কি চান না। ধন্যবাদ। এই হলো আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি আপনাদের দেখে ভালো লাগছে এবং উপকৃত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।